চীনের মাস্টার স্ট্রোক কূটনীতির কাছে হার মেনে দেশে ফিরেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi. এমন মন্তব্য করেছেন কলকাতার Bangla News চ্যানেলের সম্পাদক অনিকেত চট্টোপাধ্যায়। সম্প্রতি প্রকাশিত এক ভিডিও বিশ্লেষণে তিনি ভারতীয় পররাষ্ট্রনীতির ব্যর্থতা ও বৈশ্বিক কূটনীতিতে ভারতের অবস্থান নিয়ে কড়া সমালোচনা করেন। অনিকেত প্রশ্ন তোলেন, চীন রাশিয়া পাকিস্তান বৈঠকে Modi কোথায় ছিলেন? কেন ভারতীয় মূলধারার গণমাধ্যম নীরব থেকেছে? এছাড়া তিনি তুলনা টেনে বলেন, একসময় নরেন্দ্র Modi র কাছে ট্রাম্প ছিলেন my dear friend, কিন্তু আজ আন্তর্জাতিক অঙ্গনে গল্প বদলে গিয়ে দাঁড়িয়েছে চীনের প্রেসিডেন্ট Xi Jinping কে ঘিরে। সাংহাই কর্পোরেশনের বৈঠকে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন একসঙ্গে বসেন। পাশাপাশি হয় চীন পাকিস্তানের উচ্চ পর্যায়ের বৈঠকও, কিন্তু সেই বৈঠকগুলোয় ভারত ছিল অনুপস্থিত। অনিকেতের মতে সবচেয়ে তাৎপর্যপূর্ণ হল, কাশ্মীরের পেহেলগামে উগ্রপন্থী হামলার নিন্দা করে প্রস্তাব পাশ হলেও পাকিস্তানের নাম ঘোষণাপত্রে উল্লেখ করা হয়নি। এতে পাকিস্তানও সহজেই সেই প্রস্তাবে সমর্থন দেয়। ফলে আন্তর্জাতিক কূটনীতির ময়দানে কার্যত স্বস্তি পেয়েছে শাহবাজ শরীফ। অন্যদিকে Modi বৈঠক শেষ করেই দেশে ফিরে আসেন এবং বিরোধীদের সমালোচনা নিয়ে ক্ষোভ প্রকাশ করেন। অথচ রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন, পাকিস্তানের শাহবাজ শরীফ, এমনকি উত্তর কোরিয়ার নেতা কিম জং উনও থেকে যান চীনের দ্বিতীয় বিশ্বযুদ্ধের বিজয় দিবসের অনুষ্ঠানে। চীন পাকিস্তান বৈঠকে Xi Jinping ঘোষণা দেন, দুই দেশের সম্পর্ক নতুন যুগে প্রবেশ করছে। অর্থনৈতিক করিডোর দ্রুত এগিয়ে নিতে উদ্যোগ নেওয়া হবে, পাশাপাশি সামরিক সহযোগিতাও আরও বাড়ানো হবে। পাকিস্তানের সেনাপ্রধান আসিফ মুনিরও একই বার্তা দেন। অপরদিকে রাশিয়া পাকিস্তান বৈঠকে বাণিজ্য, জ্বালানি, প্রতিরক্ষা ও সাংস্কৃতিক খাতে সহযোগিতার আশ্বাস দেন পুতিন। এই বৈঠকগুলোর মাধ্যমে পাকিস্তান তার কূটনৈতিক অবস্থান শক্তিশালী করছে বলে মনে করেন অনিকেত। অনিকেতের মতে ভারত এক্ষেত্রে দ্বিধাগ্রস্ত অবস্থায় দাঁড়িয়ে আছে, কারণ আমেরিকার সঙ্গে ভারতের বাণিজ্য উদ্বৃত্ত প্রায় পঁয়তাল্লিশ বিলিয়ন ডলার হলেও চীনের সঙ্গে বাণিজ্য ঘাটতি দাঁড়িয়েছে নিরানব্বই বিলিয়ন ডলারে। রাশিয়ার সঙ্গেও ভারতের ঘাটতি আছে আটান্ন বিলিয়ন ডলার। ফলে চীন রাশিয়া জোটে ঘনিষ্ঠ হলে ভারত প্রকৃত আর্থিক সুবিধা থেকে বঞ্চিত হবে। ভিডিও বার্তায় অনিকেত কটাক্ষ করে বলেন, Modi সরকারের নীতি এখন দোলনার মতো, কখনো ট্রাম্প, কখনো জিনপিং, আবার কখনো পুতিন। তার মতে ভারতের একমাত্র টেকসই পথ হল নেহেরুর নিরপেক্ষ পররাষ্ট্রনীতি অনুসরণ করা, প্রতিবেশী দেশগুলোর সঙ্গে সুসম্পর্ক গড়ে তোলা। অনিকেতের দাবি, Modi চীনের মাস্টার স্ট্রোক কূটনীতির কাছে হেরে দেশে ফিরেছেন, তবে ভারতের ভবিষ্যৎ টিকে থাকার পথ খুঁজতে হবে বাস্তববাদী, নিরপেক্ষ ও সুসংহত কূটনীতির মধ্য দিয়েই। Sharif Rahat, news desk, Hello Bangla.